মদখোর, গাঁজাখোর, কি বলা হয়, ইয়াবাখোর, ফেন্সিডিল খোর, হিরোইন খোর, আমাদের এই সাইড দিয়ে এগুলো নাই। যে দেশে বাগান আছে সে দেশে আছে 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 আছে। বাগানে মাদ্রাসার বাঁশ কাটতে গেছি, দেখি চুয়ো চুয়ো টক টক গন্ধ, ছোট ছোট বোতল ফেলানো। আমি জি বাগানে কিসের টক টক গন্ধ কে? কয় যে ওই দেন নজর বোতল, দেই তো বোতল, বোতল কি? কয় তুই তো মাল খাইছে এর মধ্যে, মালে বলে টক টক গন্ধ। আস্তাগফিরুল্লাহ। সাবধান, হেসে উড়াই দিও না, দেখি নেই, দেখার চাইতে বিশ্বাস করি। কতক্ষণ আমার চোখ ভুল করতে পারে, আমার নবী পাকের বাণী ভুল করে নাই, ঠিক কি ঠিক না? আমার চোখ ভুল করতে পারে, আমি এ কথাকে বিশ্বাস করি। নবী পাক গত রাত্রে, গত মাসের 26শে রজব দিবা গত রাত্রে মেরাজে যাইয়া অনেক কিছু দেখে আসেন। জাহান্নামের ভিতরে দেখে এক শ্রেণীর নারী মুআল্লাকাতাম বিলিসানিহা, জিহ্বায় হুক লাগায় ঝুলনো, জিহ্বায় লাগাইছে। জিব্রাইল কয়, হুজুর বলেন জিব্রাইল জিহ্বায় লাগাইছে কে? এমনি হাত পা বেঁধে তো। কয় যে হুজুর অন্যায় যার বিচার তার, অন্যায় করছে জিব্বে দিয়ে, এই জন্য জিব্বে হুক লাগায় ঝুলনো। জিব্বে দিয়ে কি অন্যায় করছে? ওয়াহিয়াল্লাতি তুজি জাওজাহা ওয়া জিরানাহা বিলিসানিহা, এরা হলো ওই মহিলারা যেই মহিলারা জবান দিয়ে কথা কইয়ে কটু বাক্য বলে স্বামীরে কষ্ট দেছে, স্বামীর সাথে খ্যাক মারিয়ে কথা কয়, তুই তুই করে কথা কয়, স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামীর খেদমত করতেছে, খেদমতের তাকাজা পেশ করলে স্বামী যদি কোনো কাজে বলছে ওই কথা কথা দিয়ে জবান দিয়ে তারে প্রত্যাখ্যান করেছে, এই জবান দিয়ে কথা বলে পর পুরুষের সাথে প্রেমালাপ করেছে, এই জবান দিয়ে গান গেয়ে গেয়ে পর পুরুষদেরকে আনন্দ দিয়েছে, এর সব জবানের দোষ। এই মহিলা প্রতিবেশী মহিলাদের সাথে কথায় কথায় ঝগড়া করতো, কথায় কথায় তর্ক বাঁধাইতো, তার জিহ্বের দোষের কারণে কোটি কোটি বছর তার জিহ্বে হুক লাগায় ঝুলানো থাকবে। অথচ মহিলাদের জন্য এই জিহ্বের ভিতরেও অনেক প্রশংসা রয়েছে। সাহাবায়ে কিরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুমা ইমরাতান খায়ের, ওগো নবী নারীদের মধ্যে সবচেয়ে ভালো নারী কারা, কোন মহিলা সবচেয়ে ভালো? হুজুর বলেন তাসুরু ইজা নাযারা ইলাইহা, ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলার দিকে তার স্বামী তাকাইলে সে এমন একটা অঙ্গভঙ্গি করবে, এমন একটা হাসি দেবে, স্বামীর মাথার মধ্যে হাজারো টেনশন থাকলে তার অঙ্গভঙ্গি আর হাসি দেইখা সব টেনশন দুঃখ দূর হইয়া যাবে। এই মহিলা সবচেয়ে ভালো। এমন একটা কথা কবে, আপনি বাইরে থেকে গ্যাঞ্জাম করেছেন, হয়তো ব্যাসপুর মরে গেছিলেন, ওই জায়গা মারামারি লেগেছে, ওখানে দুই চড় খাইয়ে আইছেন বাড়ি, রুজিতে ছিল ঠেলতে ঠেলতে চলে গেছেন, খাইয়ে চলে গেছেন, আরে চড় খাইয়ে আইছেন, মুখ তো বেজা। বাড়ি আসলে মহিলার দায়িত্ব কি? আপনাকে দেখে বলে কি ব্যাপার বেজার কেন গেলেন, হাসি হাসি ভাবে বেজার হয়ে আসছেন, ওই মানে চড়াইছে।
মহিলা জায়গা আপনারা কি করবে? আরে বিটা মানুষ, পুরুষ মানুষ, কথা হলো, দুই চড় খাইছেন, একটু পরে আমি ছেলেপেলে পাঠাই দিচ্ছি, ওকে বাড়িতে ধরিয়ে নিয়ে আসবে, আপনি নিশ্চিন্তে থাকেন। আজকে দুই চড় খাইছেন, কালকে চারটি দিয়ে দিলি হলো। এই বলে এইভাবে মহিলাকে মতো মুখ পোড়ায় থাকবেন, এটা কথা হলো? আসেন তাড়াতাড়ি বসেন, জামা কাপড় ঝাড়ি বসে পরিষ্কার করে গোসল টোসল করাইয়া এরপরে কিছু নাস্তা পানি দিয়ে কাছে বসে বসে এটা সেটা করতে করতে বগলের মধ্যে আজ দিয়ে কেত কুতু দেশে বুড়ো আইসে দেশে। বুড়ো কয় তুমি সে কুটিকালি শয়তানি আজ ছাড়তে পারলে না। আল্লাহ কয় তুমি তো মনে হচ্ছে বুড়ি কুটিকালি শয়তানি আরে, এই বুড়ি তোমার যে কেত কুতু দিয়ে হাসায় দিছে, বুড়ির জন্য জান্নাতের দুইটা দরজা খুলে গেছে। কাজটা হবে এইটা। আর সেখানে যদি চড় খাইয়ে আসার পরে কি ব্যাপার দেশে তোমারে বাবারা থাপড়াইয়ে পারো খালি বাংলা করতে গেছিলাম রে, কই বললাম না, পারো খালি বিটিকে সাথে, বিটির বাংলা আর একটা দিয়ে কয় না, পারো খালি এগের সাথে। সেদিনকে আবার চুল ধরিয়া ঘুরাইয়ে উঠে ফেল, আজকে দেশে দাঁড়িয়ে নিচে ফেলে দেশে। যদিও ব্যাসপুরীর মোড়ে যুবকের সাথে পারে না, বোর সাথে তো পারে। এবার বউরে কয় মায়ের খাইছি খাইছি ওখানে খাইছি, আমি কি চিনিস আমি এদেশের কিনা? চালের গুজা ছিল আইলু লাঠি বোর ঘেটি ঠাইছে দিয়ে ওলাকে শুরু করে দিয়েছে। এই বিটির মায়ের খার কি দরকার? হ্যাঁ, বিটির মায়ের খার কি দরকার? মায়ের খাইছে স্বামীর সাথে এই উল্টো ব্যবহার করে, কথা কান ঠিক না? আমাকে সাথে ছিল মৌলানা কামরুল, গোবরডাঙ্গা পড়ি, পাটগাতে যাচ্ছি চা খাতে বিকেল বেলা। তো গহরডাঙ্গার ওই পূব পাশে একটা গোরস্থান আছে রাস্তার পাশে, ওই জায়গায় এক বুড়ি বসে বসে আমানে পান ছেঁচতেছে। তো দড়িতে কুজু এক বুড়ি। তা কামরুল কাছে দোস্ত ওই বুড়ির সাথে দেশ ঝগড়া বাঁধাই দেবানি খানি। আর কয় যা চুপ কর, দাদি নানির বয়সী বুড়ো মানুষ, তুই কি করতি কি করছিস, বাদ বাদ দে। তখন না তেমন কিছু না, দেশ কেনে খেপা বানি বুড়ি রে। বুড়ির কাছে যে কাছে দাদি তুমি সুপার দোষে চেঁচা খাও। আমাকে এই এলাকার এই পরিভাষাটা তর্জমা কি মানে ভাষা খারাপ বলে মায়ের খাও, তাই না? সুপার দোষে চেঁচা খাও মানে ভাষা খারাপ বলে মায়ের খাও। বুড়ি তো ওই তর্জমাই বলছে, এ শয়তানের বাচ্চা শয়তান, আমি কি সুপা খারাপ করছি? আমি চুপ করে বসে পান চেঁচতেছি, আমি তোর সাথে কি সুপা খারাপ করছি? আমার এক শাস্ত্রে তোর বাপ শাস্ত্রে আমারে। এই বুড়ি চাইতে গেছে। ও কয় যে না দাদি রাগ করিও না, তোমার সুপায় দাঁত নাই বলে পান চেঁচা খাও, তাই আমি সংক্ষেপে কইছি সুপার দোষে চেঁচা খাও। তো যে মহিলা বাড়ি খায় স্বামীর কাছে সুপার দোষেই চেঁচা খায়। কতক্ষণ তোমার দায়িত্ব ছিল স্বামীরে খুশি করবা, হাসি দিয়ে আনন্দ দিবা, মিষ্টি ভাষা দিয়ে তারে খুশি করে দিবা, তাহলে তোমার জন্য জান্নাতের দুটি দরজা খোলা হয়ে যেত। তাসুররু হুইজা নাজারা ইলাইহা, হ্যাঁ অতুতি হুইজা আমারা। মহিলা ওই মহিলা সবচেয়ে ভালো যেই মহিলাকে তার স্বামী যে কোনো বৈধ কাজের অর্ডার করলে পালন করতে দেরি হয় না। বিদ্যুৎ গতিতে সেকেন্ডে 1,86,000 কিলোমিটার, 86,000 মাইল। বিদ্যুতের গতি কত? সেকেন্ডে 1,86,000 মাইল। মহিলার স্বামী হুকুম করবে, বিদ্যুৎ গতিতে কাজ করবে। ভাত রান্না করো, দ্রুত রান্না করবে। এখন ভাত গরম করে দাও, কোনো উড়ামুড়া করবে না। আমার রজুর পানি গরম করে দাও, একটু মুড়ামুড়া করা করি নাই। আমার জামা কাপড় ধুয়ে দাও, ডেলি ডেলি জামা কাপড় দেবো, নিজেরটা নিজে ধুতে পারো না। এরকম কিছু ভালো মহিলা আছে না? এর খ্যাপ শিয়ালের মতো বেক্সি মেরি পড়ে।
মহিলারা রাগ হচ্ছে, এই হুজুরে আর আনা যাবে না। ভালো করে মনে রাখেন মা বোনরা, আপনাদের টুক আপনারা করবেন, পুরুষের টুক পুরুষ করবে। কোন মহিলা যদি তার স্বামীরে এভাবে খেদমত দিয়ে খুশি করতে পারে, আমার বিশ্বাস ওই স্বামী যদি ফেরাউনের মতো হয় তবু ওই স্ত্রীর উপরে টর্চারিং করতে পারবে না। মহিলার চেহারা ভালো না হইলে তার ব্যবহারে সবকিছু। হুসনে সুরত চন্দ রোজা খেরফানা হো জায়েগা, तुम्हारे ये नाज एक दिन खाके में मिल जाएगा। हुस्न सूरत चंद रोजा हुस्न सीरत मुस्तकिल, उससे खुश होता है आकी इससे खुश होता है दिल। हुस्न सूरत चंद रोजा हुस्न सीरत मुस्तकिल, इससे खुश होता है आकी उससे खुश होता है दिल। চেহারার বড়াই অল্প কয়দিন, চরিত্রের বড়াই মরণ পর্যন্ত, ঠিক না? চেহারা যৌবন ফুরাই গেলে চেহারা শেষ হয়ে যায়, কিন্তু চরিত্র এটা যত বয়স বাড়ে চরিত্র তত সুন্দর হতে পারে কি পারে না? যত বয়স বাড়ে তত চরিত্র সুন্দর হয়। আরে চেহারার সৌন্দর্য কিছুক্ষণের জন্য, এরপরে শেষ হয়ে যায়। চরিত্রটা ভালো করো, তুমি মরণকাল পর্যন্ত প্রশংসিত থাকবে। প্রতিবেশী ও মা বোনরা, প্রতিবেশী অনেক মানুষ তোমার বাড়ি মেহমান আসবে, আসলেই তোমার তাদের সাথে সাক্ষাৎ করে তাদের খেদমত করতে হবে তা না। তোমার ভাসুর পুত দেওয়ার পুত তাদের সাথে তোমার দেখা দেওয়া জায়েজ নাই, স্বামীর ভাগ্নে ভাগ্নি ভাগ্নেদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই, তোমার জামাইয়ের ভাইরা আসলে পুত্ররা আসলে দেখা দেওয়া জায়েজ নাই, মেয়ের দেওররা আসলে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ নাই। কিন্তু তাদেরকে তুমি এমন খেদমত করবা, ঘরের ভিতরে থেকে খেদমত করবা যা তারা দেখবে না, অথচ খেদমতে মুগ্ধ হবে। তুমি মরে গেলে কানবে, কাকির বাড়ি যাইয়া কোনোদিন খালি মুখে আসি নাই, ওনার কাছে আম হইতো, আম পাড়ি আমাদেরকে ছোটবেলায় আম ডেকে ডেকে খাওয়াইতো, কাকির কাছে কত বড়ই আমরা পেড়ে দিতাম, আমাদের করজ ভরে বড়ই দিত, কোনোদিনও বাড়ি যে না খেয়ে আসি নাই। তুমি এমন একটা কাকি হও, মরার পরে যাতে মানুষে তোমার প্রশংসা করে। কুঞ্চির মতো, এক কাশির মাথার মতো। ঈদের চাঁদ বা রোজার চাঁদ একজনে দেখছে, দেখে করছে ওই যে চাঁদ দেখা যায়, পাশেতে তা দেয়া যায় না, একবার ঠেলা, তুই সর একটু আমি একটু দেই, তুই একটু সর আমি একটু দেই। তাই একদিনের চাঁদ চিকুন বাঁশ বাগানের মধ্যে দেখতে ঠেলা ঠেলি করা লাগে। পূর্ণিমার চাঁদ পরিষ্কার আকাশে মাঝ আকাশে আসলে সারা দুনিয়ার মানুষ সবাই দেখতে কি ঠেলা ঠেলি করা লাগে? লা তুদাম্মুনা লিরুয়াতিহি, পূর্ণিমার চাঁদ পরিষ্কার আকাশে যখন মাঝ আকাশে উঠে আসে, ওই সময় চাঁদটারে দেখতে যেমন ঠেলাঠেলি করা লাগে না, হাসরের ময়দানে জান্নাতীরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওইরকম দেখবা, তোমাদের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকবে না। একটু বলেন না সুবহানাল্লাহ। তোমরা সেদিন আল্লাহকে দেখতে পারবা। ওইটা হলো আলোর জগৎ। দুনিয়ায় বসে আছি অন্ধ জগৎ, আল্লাহকে দেখি না, তবে আল্লাহ আছে না নাই? শতভাগ বিশ্বাস আছে, একটু মনের থেকে কন আছে, পরে যেন ধরা পড়ে যান না। যারা আল্লাহকে শতভাগ বিশ্বাস করে ওই লোকটা জীবনে কোনোদিন নামাজ কাজা করে না।
যারা নামাজ কাজা করে তারা মুখে বলে শতভাগ বিশ্বাস করি, অরিজিনাল অন্তরে বিশ্বাস নাই। জান্নাত আছে না নাই? অন্তরের থেকে বলেন আছে। জান্নাতের নিয়ামত শুনলে আপনি পাগল হয়ে যাবেন। জান্নাতীরা যেদিন প্রথম জান্নাতে যাবে, এক একজন জান্নাতি পুরুষকে আল্লাহ 72 জন করে স্ত্রী দান করবে। সুবহানাল্লাহ, খুব ভালো না, কম হয়ে গেছে। পরে এক এক মাসে 1000 করে বিয়ে করবেন, এখনো বরণ পরে নাই, পরের মাসে আর 1000, এই বাসা লাগে কম হয়ে যাচ্ছে। জোরে কর না। আরে বিয়া দুনিয়ায় একটা বিয়ে হচ্ছে কোমর তুলিয়ে যাচ্ছে, আর বিনি পয়সায় 72টা স্ত্রী পাবেন প্রত্যেক দিন। সুবহানাল্লাহ। এই স্ত্রীদের মুখের লালা এত মিঠে হবে, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। দুনিয়ার পানিতে যদি জান্নাতি হুরদের এক ফোঁটা লালা এনে ছেড়ে দেয়া হইতো, সারা দুনিয়ার পানি মধুর চাইতে মিঠে হয়ে যাইত। খুব গভীরভাবে শোনেন নাই, এই জন্য সুবহানাল্লাহ কইছেন। টের পাইছেন কি কইছি? এক বিটি জান্নাতি এক মহিলা দুনিয়ার পানিতে একটু ছেপ ফেলাই দেবে, তাতে সারা দুনিয়ার পানি মধুর চেয়ে মিঠে হবে। দুনিয়ায় কয় বালতি পানি? 15-20 বালতি। হ্যাঁ, এই সারা দুনিয়ায় কত পানি, এ বলে মধুর চেয়ে মিঠে হবে। ভাও কথা ভাও কোন জায়গা? এ কথা ভাও কথা না আসল কথা? এটা ভাও কথা না আসল কথা? এজন্য আল্লাহ পাক নিজেই বলেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার ইমানদার পরহেজগার বান্দা বান্দীদের জন্য জান্নাতের মধ্যে এমন নিয়ামত তৈরি করে রেখেছি, মা লা আইনুন রাআত, জীবনে কোনোদিন কোনো চোখ তা দেখে নাই, ওয়ালা উযুনুন সামিয়াত, কোনো কানও তার বর্ণনা শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যদি উলামায়ে কিরাম তার দুই একটা বলে, তুমি আশ্চর্য হয়ে যাবে, এটা কি করে সম্ভব, এমন ভালো হওয়া কি করে সম্ভব? জান্নাতি হুরদের রূপ আর চেহারা এমন হবে, একজন জান্নাতি হুর যদি বর্তমানে দুনিয়ায় তার একটা কেনি আঙ্গুলের মাথা বের করে দিত, তার কেনি আঙ্গুলের একটা মাথা বের করে দিত, সূর্যের আলো তার রূপের সামনে নিভে যাইত। জান্নাতের ভিতরে আপনাকে দেয়া হবে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। এমন জান্নাতটা কোনোদিন শেষ হবে না। 15-16 বছর পরে ওই জান্নাত ফেলাইতে আর এক দেশে চলে যাওয়া লাগবে না। এ জান্নাত চিরকাল থাকবে, কোনোদিন হাত ছাড়া হবে না। এই জান্নাত আপনার জন্য থাকবে। ওর নিচে থাকবে চারটে নদী। কয়টা নদী? একটা হবে পিওর পানির নদী, আর্সেনিক আয়রন লবণ কিচ্ছুই থাকবে না। 2 নম্বর হবে মধুর নদী, ওই মধুর মধ্যে চরবট পড়া লাগে, মধুর মতো ভেজাল হবে না। আরে পানি সে চিনি শিরার মধ্যে ফিটকেরি ভিজে রে মধু বানাই খাওয়াই দিচ্ছে। সুবহানাল্লাহ।
এক নম্বর পিওর মধু, এক ফুট মধু খাইতে বল্লার কি বলা হয় মৌমাছির কামড় খাওয়া লাগবে না। বাড়ির কাছে যারা মধুর চাক আছে নিজেরা কাটেন, হ্যাঁ, পরের দিন দেখে যে ঠোঁট হুলে টেমা হয়ে রয়েছে, না হের এই কোনা বাড়িয়ে গেছে, চোখের কোনা এরকম দুই দুই ভাষে দুটি কি হয়েছে, মধু খাতে গেছে। দুনিয়ার মধু খাইতে গেলে পোকের কামড় খাইয়া ঠোঁট ফুলে টেমা হয়ে যায়। জান্নাতের এই মধু খাইতে জীবনে পোকের কামড় খাওয়া লাগবে না, মধুর নদী হবে কন্যা সুবহানাল্লাহ। এরপরে হবে লাবানান খালেসা। দুনিয়ায় একটু দুধ খাইতে গেলে, দুনিয়ায় দুধ খাইতে গেলে গাই পালা লাগে, গরু পালা লাগে, খেড় কাটা লাগে, কত কিছু করা লাগে। জান্নাতের ভিতরে দুধের নদী হবে, গাই পালা লাগবে না, খেড়কুটো কাটা লাগবে না। ও দোস্ত, ওই দুধের মধ্যে কোনো ভেজাল হবে না, কারণ নদীর দুধ, ওর মধ্যে আবার মাছ টাছ বেশি বেড়ায় নাকি তা আল্লাহ জানে। এটা বাংলাদেশি দুধ না, বাংলাদেশের এই লোহাগাড়ার এক আর্মি রিটায়ার্ড হোক, যে আমি লোহাগাড়ার বাজারের দুধ নিয়ে দিছি বোর কাছে, বাজারের 1 কেজি দুধ নিয়ে সেকছে, দুধ চুক নিচে চলে গেছে, চাকনির মধ্যে চিংড়ি মাছ পটাশ পটাশ করে ভালাচ্ছে। পরের দিন যে ধরছে শয়তান, এ তো দুধের মধ্যে ইসিয়ে মাছ খা, কয় যে বিলির মধ্যে গাই বাঁধতে ছিলাম, ঘাসের সাথে খাইছে নাকি তাই ভালো, তা খাইছে তাই বলে কি তাজা বার হয়ে গেছে নাকি? কত বড় আনাড়ি চিনতে পারা যায়। কয় যে তারপরে তার বাজারে দুধ খাই না, গাই কিনে পাইলে দুধ খাই। দুনিয়ার দুধের ভিতরে চিংড়ি মাছ পাওয়া যায়, জান্নাতের দুধের ভিতরে নদীর মধ্যে দুধ থাকবে, তবে তার মধ্যে মাছ থাকবে না। কতক্ষণ ফাঁকে একটা মশালা কয়ে যায়, যারা দুধ বেচার অভ্যাস আছে দুধে পানি মিশান, সর্বনাশ করতেছেন। আমের সাথে সালাও যাবে, গুড় সাথে নুড়ও চলে যাবে। আগে মরবে গাই, আগে মরবে বাছুর, তারপরে মরবে গাই, তারপরে মরবে আপনার বউ, সে দুধ দুয়াইছে, এরপরে আপনি ওই ভেজালে দুধ বেচেন, 4 নম্বরে মরবেন আপনি, টপাটপ করে মরে সাপ। আমের সাথে সালাও যাবে, দুগুর সাথে ওই যে পোলাপান মাটিতে পায়খানা করলি খেড় দিয়ে মুড়াই ফেলাই না, ওরে নুড়ো কয় না, তো আসলে এক কল করিয়ে মসমসে খ্যাড় পালাইতে টানিয়ে নিয়েছে, তো ময়লাটুক ফেলাই দিয়ে খ্যাড় কয়টা কেনি গলার মধ্যে দিলি করতে খায় নাকি, ফেলাবে তো গু, কিন্তু তার সাথে সে ঘেসে নুড়ুও চলে যায়, ঠিক না? দুধে যারা পানি মিশাবা, 6 মাসে তুমি কয় হাজার টাকার পানি মিশায় পানি বিক্রি করছো, এক টানে তোমার 30,000 টাকার বাছুরটা চলে যাবে, এরপরে 1.5 লাখ টাকার গাড়িটাও চলে যাবে। সাবধান, সতর্ক থাকবা। এরপরে টার্গেট তোমরা দুইজন আছো, পরে খাবা তোমরা দুইজন ধরা। জান্নাতে দুধের ভিতরে কোনো ভেজাল থাকবে না, লাবানান খালেসা, পিওর দুধ থাকবে। এরপরে থাকবে শরবাতান সায়েগাল্লি শারিবিন, কলিজা ঠান্ডা করার মতো শরবতের নদী থাকবে। একটা যারা এখানে দুনিয়া এক খতম কোরআন শরীফ পড়বেন, জান্নাতের মধ্যে ভিতরে 6236 তালা বিশিষ্ট একটা সোনার উপর ইটের বিল্ডিং আপনার জন্য বানানো হয়ে যাবে।
আল্লাহু আকবার। এই বিশাল নিয়ামত আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। কামাই করতে হবে দুনিয়ার থেকে। কোন জায়গা থেকে কামাই করতে হবে? দুনিয়ার থেকে। ভালো করে বিশ্বাস রাখেন, আল্লাহর কসম, তার 99 নামের কসম, আল্লাহর জাতের কসম কে বলি, এই জান্নাত একজন হিন্দু পাবে না, একজন বুদ্ধ জান্নাত পাবে না, খ্রিস্টান পাবে না, ইহুদ নাসারা কেউ জান্নাত পাবে না, কাফের মুশরিক বেঈমান মুরতাদ কাফেররা কেউ জান্নাত পাবে না। সব জান্নাতের নিয়ামত পাবেন আপনারা মুসলমানরা, সব আপনাদের মুসলমানদের জন্য। তাহলে এই জান্নাত দুনিয়ার থেকে দেখি নাই, আছে না নাই? আছে, আছে। জান্নাত আছে, জাহান্নাম আছে না নাই? ও দোস্তরে পাগল, বুঝলি না, শুধু ভাষা ভাষা কানে শোনো, আনন্দ যেটুক সেটুকুই আনন্দ পাইয়া হাসো। একটু গভীরভাবে ভেবে দেখো, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 99 গুণ পাওয়ার বেশি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ায় পাঠাইছেন, রান্না বান্না করে খেতে হবে, তো দুনিয়ায় তখন তো আগুনের কোনো আবিষ্কার নেই, কোনো আগুন কোথাও নেই। তা আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জাহান্নাম থেকে একটু আগুন পাঠাইতেছে, আমার আদমরে দিয়ে আসে, আগুন দিয়ে রান্না করবে। এই আগুনটুকু আইলিয়ে কোথায় রাখবে? মাটির উপরে রাখছে, এক সরিষা পরিমাণ আগুন। জাহান্নামের সব আগুন জাহান্নামে রয়েছে, সরিষা পরিমাণ আগুন আছে, আইনে মাটির পর রাখছে, পুরো মাটিতে আগুন ধরে যাচ্ছে, যে জায়গা রাখে আগুন ধরে যায়। আদম আলাইহিস সালাম, এই, এই, রাহো জিবরাইল, ও জায়গা রাখো না, মাটি পুড়িয়ে যাবে না, আগুন হয়ে যাচ্ছে। তা কোন জায়গা রাখবো? তারপরে নিয়ে রাখছে পানির ভিতরে, পানিতে আগুন ধরে যায়, পানিও আগুন হয়ে যায়। কোথায় রাখবো? গাছপালা কাঁচা গাছের মধ্যে, তাতেও আগুন লেগে যায়। যে কয় জায়গা ওই আগুনে টাচ লাগাইছে, সেই কয় জায়গা এখনো আগুন বের হয় সেই জায়গা থেকে। পানির মধ্যে থেকে আগুন, কারেন্ট বের হয়। গাছে গাছে ঘষা লাগলে কারেন্ট হয়, আগুন হয়, হয় না? গাছে গাছে ঘষা লেগে আগুন হয়। এরপরে রাখছে কোন জায়গায়? কয় তাহলে কোথায় রাখবো? শক্ত আছে পাথরের পাহাড়, পাহাড়ের পাথরে পাথরের ভিতরে রাখো। পাথরের উপরে রাখছে, পাহাড়ের উপরে। ওই পাহাড় ছিদ্র হয়ে এক সরিষা আগুন, জাগার আগুন জায়গায় চলে গেছে, জাহান্নামে চলে গেছে। জাহান্নাম হলো নিচে, জাহান্নামে চলে গেছে। এই যাওয়ার সময় পাথরের সাথে যতটুকু টাচ লাগছে, তাতেই পাথরে পাথরে ঘষা লাগলে আগুন জ্বলে। যতটুকু দুনিয়ায় পানির ভিতরে, গাছের ভিতরে আর পাথরের ভিতরে সোয়া লাগছে, ওই সোয়ার থেকে যে আগুন আমরা বের করে ব্যবহার করি, ওখান থেকে বের করি, অরিজিনাল আগুন জাহান্নামে চলে গেছে, সেখান থেকে যতটুকু আমরা বের করি সেই আগুন দিয়ে জ্বালাইয়া, সেই আগুন জ্বালাইয়া লোহারে পানি বানাই ফেলে, রড বানায় পানি বানায় না আগে, লোহারে পানি বানাই ফেলে। বয়লারের মধ্যে যে দেখেন কত ময়লা আবর্জনা কত কিছু দিচ্ছে, আগুনে পোড়াইয়া পানি গালায়, পানি বানায় গালাইয়া পানি বানায় ফেলতেছে। ও দোস্তরে, দুনিয়ার আগুন অতি নর্মাল আগুন, এর ভিতরে একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবে না, একটা মিনিট কোনো বাহাদুর আঙ্গুল রাখতে পারবে না। 10টা সেকেন্ড মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া, কাষ্ঠ যত নর্মাল হয় আগুন তত দুর্বল হয়, কাষ্ঠ যত নর্মাল হয় আগুন তত দুর্বল হয়। কথা কোন ঠিক না?
খড়ির আগুন আর কয়লার আগুন একরকম হয় নাকি? কর্মকারের দোকানের কয়লার আগুনে কিছুক্ষণ লোহা পোড়া দিলে লাল হইয়া যায়, আপনার চুলোর আগুনের ভিতরে 50 বছরও কাশি পোড়া দিলি তা লাল হয় না। চুলার আগুন নর্মাল আগুন, দুর্বল আগুন, মোমের আগুন দুর্বল আগুন, খড়ির আগুন, কাষ্ঠের আগুন, এমনি খেড়ের আগুন, এগুলো দুর্বল আগুন। ওর ভিতরে 10 সেকেন্ড আঙ্গুল ধরে রাখার ক্ষমতা কাহারও নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, জাহান্নাম আছে। ওই বিশাল জাহান্নামের ভিতরে একটা কবিরা গুনাহ, সগিরা গুনাহ, অর্থাৎ যে গুনাই করেন, কবিরা বলেন আর সগিরা গলে বলেন, একটা গুনার কারণে 7000 বছর জাহান্নামে পোড়া লাগবে। রব্বানা, দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। ও আল্লাহ, দুনিয়ার শাস্তি, দুনিয়ার অশান্তি সহ্য করতে পারবো না, আখিরাতে জাহান্নামের কষ্ট সহ্য করতে পারবো না, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দাও। একটু কন্যা আমিন। এই জাহান্নামকে দেখি নাই বিশ্বাস করি, জাহান্নামকে দেখি নাই বিশ্বাস করি, আছে না নাই? নবী পাক বলেন, মারারতু লাইলাতা উসরিয়া বিবি কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। আমি মেরাজে যাইয়া সরাসরি জাহান্নাম দেখে আসছি, 7টা জাহান্নাম আর 8টা জান্নাত। নবী আলাইহিস সালামকে জিবরাইল সাথে নিয়ে এই 8 আর 7 15টা সব জায়গায় একেবারে রন্দে রন্দে গলিতে গলিতে ঘুরে ঘুরে দেখাইছে। হুজুর কাছে জাহান্নামের মধ্যে এক জায়গা যেয়ে দেখি ওই জায়গার মানুষের পেট বিশাল বিশাল গোডাউনের মতো, মানুষের বুড়ি কাল বুয়ুত, বাইতুন মানে ঘর, তার বহুবচন বুয়ুত। এক একজন মানুষের পেট অনেক ঘরের সমান, মানুষের চাইতে বুড়ি বড়। এই পেটটা খালি না, পেটগুলো খালি না, ফি আল হাইয়াত, পেট ভরা সাপ আর সাপ, একটু কাঁপতেছে না মানুষ, পেট ভরা সাপ, পেট ভরা। এ সাপ নীরবে চুপ করে বসে নাই, পেটের মধ্যে থাইকা যায় যে বারবার কলিজায় কামড় দিচ্ছে, বারবার কলিজায় কামড় দিচ্ছে। আর ওই লোকটা এক একটা সাপের কামড়ে চিৎকার মেরে শত শত হাত লাফ দিয়ে উঠতেছে, আবার লাফ দিয়ে তো বেরোয় যেতে পারছে না, আগুনের ভিতরে পড়তেছে, আবার সাপে কামড়াইতে আছে, চিৎকার মারতেছে, সব সাপে তার কলিজায় কামড়াইতেছে, চিৎকার মারতেছে আর বলতেছে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। আল্লাহ আর একটা বার তুমি দুনিয়ায় পাঠায় দাও, যে অন্যায়ের কারণে এই শাস্তি হচ্ছে, এই অন্যায় যদি আবার করি তাহলে জালেম সাব্যস্ত করে যে বিচার করবা, কোনোদিন আর কোনো দরখাস্ত আবেদন করব না। রব্বানা আখরিজনা মিনহা রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। দুনিয়ায় থাকতে বিশ্বাস করি নাই, বুঝি নাই, এখন তো সব দেখতেছি, সব উপভোগ করতেছি। ফারজিনা ফারজিনা, আরেকটা বার দুনিয়ায় পাঠায় দাও, নামাল সালিহান, সব নেক কাম করে আসবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। একবার বললে আল্লাহ একবার জবাব দেবে না, 70 লক্ষ বছর পর্যন্ত চিল্লাইবেন একটা কথা বলিয়া, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও। যে অন্যায়ের কারণে অ্যারেস্ট হয়েছে এই অন্যায় আর কোনোদিন করব না। 70 লক্ষ বছরের মধ্যে আল্লাহ কোনো জবাব দিবে না। 70 লক্ষ, যুবক বিশ্বাস কর, পাগলামি করিস না। আল্লাহ নবী বলেন 70 লক্ষ বছর পর আল্লাহ একটা জবাব দিবেন, জবাবটা আপনার পজিটিভ না, জবাব দেখেন দেবে নেগেটিভ জবাব। আল্লাহ বলবেন ইকসাউ ইকসাউ, পড়ে থাক, কথা হবে না। ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে আর কোনোদিন কথা বলবি না। ওয়ালা তুকাল্লিমুনি, আমার সাথে কথা বলবি না। ইকসাউ, পড়ে থাক। আলাম ইয়াতিকুম নাজির, তোদের কাছে কি এই সব বিষয় বলার জন্য আমার বক্তারা যায় নাই? নাজির মানে ভীতি প্রদর্শক, এই ভয়ের কথাগুলো বলার জন্য কি বক্তারা যায় নাই? নবী রাসূলরা কি যায় নাই? তবলিগওয়ালারা কি যায় নাই? জুমার দিন কি ইমাম সাহেব বয়ানের মধ্যে বলে নাই? গলা ফটায় ফটায় চিল্লাইয়া উলামায়ে কেরাম কি তোদের কাছে বলে নাই? আলাম ইয়াতিকুম নাজির, তোদের কাছে কি কোনো ভীতি প্রদর্শক যায় নাই? আল্লাহর সামনে বসে তোরা স্বীকার করতে পারবেন না, সেদিন স্বীকার করবেন কলু বালা কদ জাআনা নাজির, জি আল্লাহ আমাদের কাছে এসেছিল বক্তারা। ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলতাম এগুলো আল্লাহর কথা নয়, সব মিথ্যে কথা, মৌলবীরা ঘরে বসে বসে বানায় বানায় ফাও কথা কয়, এই বলে সব কথাকে অস্বীকার করতাম। আল্লাহ তুমি আর একটা বার সুযোগ দাও, এ কথাগুলো আর কোনোদিন বলবো না। আবার চিল্লানো শুরু হবে। 70 লক্ষ বছর চিল্লানোর পরে আবারও বলবে ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক, কোনো কথা হবে না। ও দোস্ত, জিজ্ঞেস করলো নবী পাক জিব্রাইলকে, ভাই জিব্রাইল, এই লোকগুলো চিল্লাইতেছে, আল্লাহ তো একটা জবাব তাদেরকে দিলে পারে। জিব্রাইলকে হুজুর আইজো না কাইলো না, 70 লক্ষ বছর পরে এই জবাব হবে। হুজুর শুনিয়া রহমাতে আলম নবী উম্মতের প্রতি তো দরদি, হুজুর বলেন জিব্রাইল রে, কোন অন্যায়ের কারণে আমার উম্মতের এই শাস্তি হচ্ছে একটু কও। জিব্রাইল কয় হাউলাই আকেলাতুর রিবা, এরা হলো আপনার উম্মতের সুদখোর উম্মত। সুদ নিজে খাওয়াইছে, মানুষকে খাওয়া শিখাইছে, সুদের প্রচলন দিয়েছে, সুদের প্রতিষ্ঠান করেছে, সুদের প্রতিষ্ঠানে চাকরি করেছে, সুদের জন্য মানুষকে গাছ করেছে, তশকিল করেছে, বাড়ি বাড়ি যেয়ে যে মানুষকে সুদে টাকা লেনদেনের জন্য তার পক্ষে কথা বলেছে। এই সুদে কারবারের প্রণেতা যে, সুদে কারবারের প্রণেতা যে, সারা দুনিয়ায় সুদের কারবারে যে যত গুনাহ হবে প্রণেতার আমল নামায় সম্পূর্ণ গুনাহ জমা হবে। তাই বলে আপনারা ব্যক্তিগত personal part part piece piece করে বাদ যাবেন, আপনারা বেঁচে যাবেন তা না, যার যার গুনাহ সে তো ভুগবেনই, আর সমস্ত গুনাহ গোড়ায় গোড়ায় যাইয়ে মুরব্বীর আমল নামায় জমা হবে। কে মুরব্বী সেদিন বোঝা যাবে।
এখন তো বলা যায় না। মুরব্বীর নাম কলি, বাসুরির নাম কলি, কি যেন কয় না মানসি, তো বাসুরির নাম কলি তাই হয়, কোন মুরব্বীর নামই বলার কায়দা নাই। তবে মুরব্বী কিরা ফাসাও বা তারা ইদান কাশাবাল গুবার আবার তাহতা রিজলিকা আমি হিমারো, দুনিয়ায় বসে ঝগড়া করতেছে, তোমরা জিতে আসো, আমরা পিছে গেছি। অন্ধকার কেটে গেলে প্রমাণ হবে কে ঘোড়ার পিঠে বসা, কে গাদার পিঠে বসা। অন্ধকার কেটে গেলে বোঝা যাবে। মর্দমারা সরবাসর দর খাবেদা গাছতে বেদারা কেউ রতাস যাহা। দুনিয়ায় যতক্ষণ আছো ঘুমিয়ে আছো, কবরে গেলে ঘুম ভাঙবে দোস্ত, সব দেখতে পারবা, ঠিক কিনা? এই লোকগুলো কারা যাদের পেট ভরা সাপ? এরা হলো সুদখোর, সুদদাতা। প্রত্যেক 100 পয়সায় 1 টাকা, টাকায় 100 করে সাপ হইছে, টাকায় 100 করে সাপ হইছে। আর এই লোকগুলোর গুনার আরো কারণ আছে, এই শাস্তির আরো কারণ। আর রেবা সাবুনা জুজআ, নবী পাক বলেন সুদের মধ্যে 70টা স্তর আছে, 70 প্রকারের গুনাহ। 1 নম্বর গুনাহ হলো হারবুম বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার গুনাহ। আল্লাহর সাথে যুদ্ধ করা বৈধ না অবৈধ? কথা কন, বৈধ না অবৈধ? নবী পাকের বিপক্ষে যুদ্ধ করা বৈধ না অবৈধ? আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে কেউ টেকে নাই। নমরুদ হারছে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যুদ্ধ কইরা, ফিরাউন ঠকছে মুসা আলাইহিস সালামের সাথে যুদ্ধ কইরা, কারুন ঠকছে মুসা নবীর সাথে যুদ্ধ করে, হ্যাঁ হামান ঠকছে মুসা নবীর সাথে যুদ্ধ করে। কথা বলেন ঠিক কি ঠিক না? হুদ আলাইহিস সালামের সাথে যুদ্ধ করে সাদ্দাদ তার জান্নাতের গেটে ধ্বংস হয়ে গেছে। আরে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা বড় বড় ধামড়াগুলো আমার নবীর সাথে বেয়াদবি করে যুদ্ধ করে ধ্বংস হয়ে গেছে, কেউ টিকতে পারে নাই। আর তুমি সুদে কারবার করে আল্লাহ আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে জিতবা, বাংলার জমিনে ধ্বংস হয়ে যাবা, মাটির নিচে গাড়িয়ে যাবা, পুঁতে যাবা, এক কদমও মাথা উঠে তাকাইতে পারবা না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আরে এখন ক্ষমতা আছে, ঝাঁকি মারতেছো, আল্লাহ যারে ধরে আল্লাহর হাত থেকে ছুটতে পারে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ কায় সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, কোন দিক দিয়ে যে ধরব তুই টের পাবি না, খালি মার খাবি আর খাবি। এই জাহান্নামের শাস্তি আমরা চোখে দেখি নাই, তবে নবী পাক বলেছেন একথা সত্য না মিথ্যা? একটু কোন মিথ্যা না সত্য? বলেন নাই সবাই, কোন খেয়ালে আছেন আমি জানি। এই যুবকরা আমার দিক তাকা, এই দিক তাকা, তোমাদের জন্য নবী দেখিয়েছে। হুজুর কয় মেরাজে যাইয়া জাহান্নাম দেখতে গিয়ে দেখাইছে তো আল্লাহ সব দেহে যে উম্মতরে কবে যাইয়া দেখি যে এক শ্রেণীর মহিলারা তারা ঝুলনু আগুনের মধ্যে, এই যে এই ইদানিং গ্রিল পাকায় দেখছে না, গ্রিল মানে জালনার গ্রিল না, ওই যে খাবারের দোকানে মুরগি মুড়াইয়ে পোড়ায় না, ওরে গ্রিল কয়, কিন্তু সিকির মধ্যে গাইতে দিয়ে 10টা 12টা গাইতে দিয়ে নিচে গ্যাসের আগুন জ্বলতেছে, আর ওই কি সুন্দরভাবে অটো ঘুরতেছে, ঘুরিয়ে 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 পোড়াতে পোড়াতে কাঁচা মুরগিটা পুড়িয়ে একসময় শক্ত টাইট পাকিয়ে যায়, ঠিক না? আর ওর গায়ে যে রস টস ছিল সব কলতানি পড়তি তালে থাকে নিচে।
হ্যাঁ, তেল গলে গলে পড়ে। এইরকম মহিলাদেরকে শিকের মধ্যে গাইতিয়া পোড়াচ্ছে, আর মহিলা সারা গা থেকে শক্ত কলতানি পড়তেছে, আর সরঙ্গা দিয়ে তার লজ্জাস্থান দিয়ে পুঁজ বেরোচ্ছে, নাড়ি ভুড়ি পয়সা পুঁজ বেরোচ্ছে মহিলার। আর এই পুঁজ খাইতেছে পুরুষরা, জিব্বেতে চাইটা এই পুঁজ খাইতেছে। নবী পাক দেখে লজ্জাতে এক নজর দেখে চক্ষু বন্ধ করে বললেন, জিব্রাইল, মান হাউলাই ওয়া মান হুন্না, নারী আর পুরুষ কারা, এদের একটু পরিচয় বলো। জিব্রাইল জবাব দিলেন, হুজুর, কুল্লু হাউলাই উম্মাতু, সবই আপনার উম্মত, সবই আপনার উম্মত। ফামা বালুহুম ইয়া জিব্রাইল, ও জিব্রাইল, কার কি দোষ একটু কও, কোন দোষে এত বড় কঠিন অপমানজনক শাস্তি উপভোগ করতেছে? জিব্রাইল প্রথম নারীদের পরিচয় দিলেন, হুন্না জুনাত, যে নারীরাই শিক কাবাব হইয়া আছে, যারা গ্রিলের মতো পাকা হইতেছে, এরা হলো আপনার উম্মতের ব্যভিচারিণী নারী, জিনাখোর নারী। পয়সার লোভে জিনা করেছে, আনন্দে জিনা করেছে, যৌন ক্ষুধা মিটাইছে অবৈধভাবে, তওবা করে মরে নাই। জিনা করছে তো জিনার নেশায় থাকতে থাকতে মারা গেছে, তওবা করে আসে নাই। কোটি কোটি বছর এই মহিলাদেরকে শাস্তি এমনই দেওয়া হবে। আর এই পচা তাদের পেট থেকে পচা পুঁজ যে বের হইছে, এই পুঁজ খাইতেছে যারা, তারা কারা? এই পুরুষরা কারা? করে এদের দুইটা দোষ, একদল হুমুজ জানি, আর একদল হুম শারিবুল খমার। আপনার উম্মতের ব্যভিচার জেনাকর পুরুষ, জেনাকর পুরুষ সুন্দরী স্ত্রী ঘরে থাকতে অন্য জায়গা শয়তানি করে বেড়ায়, বিবাহ না করে অন্য জায়গা নারীদের পিছনে পয়সা খরচ করে শয়তানি করে বেড়ায়, আর বিভিন্ন প্রকার প্রেম প্রীতির মাধ্যমে এই জেনা করে, ব্যভিচার করে, তওবা করে নাই, ওই অবস্থায় মারা গেছে, কোটি কোটি বছর তাদের খাদ্য হবে ওইটা। আর হলো আপনার উম্মতের শারিবুল খামার, মদখোর, গাঁজাখোর।